শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আমি যে প্রত্যেক শুক্রবারে বৈভব লক্ষ্মী মা অর্থাৎ মা অন্নপূর্ণার ব্রত পালন করে থাকি, তো সঠিক পূজা বিধি নিয়ম কিভাবে করতে হয়, কি মন্ত্র বলতে হয়, আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখবেন। এই ব্রত করলে নাকি সংসারে অর্থের অভাব, অন্নের অভাব মিটে যায়, সংসারে ভালোবাসা ফিরে আসে, সবাইকার সঙ্গে সবাইকার মধুরতা ফিরে আসে। এই ব্রত করলে সত্যি খুব ভালো হয়। আমি তো এই ব্রত করে প্রচুর ফল পেয়েছি, আপনারা যদি চান তো এই ব্রত করতে পারেন। তো চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আর ব্লগটি দেখতে দেখতে কিছু যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধুরা যারা আমার চ্যানেলটি রোজ দেখেন তারা আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। চলুন শুরু করি, পূজায় চলে যাই। হাতে তিনবার গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে নিজেকে শুদ্ধ করে আচমন করে নেবো। আবার একটু হাতে গঙ্গা জল নিয়ে হাতকে পবিত্র করে নিয়ে এই মন্ত্রটি বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যাচ্ছারেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এই মন্ত্র বলে নিজেকে আচমন করে নিতে হয়। এরপরে আমার হাতে দেখছেন যে ঠিক এক মুষ্টি চাল আছে, এই এক মুষ্টি চালই পুরোপুরি দেখবেন পুরো এক মুঠো চালই দিতে হয়, বেশি দিতে নেই। চাল সুন্দর করে মণ্ডপের মতো বানিয়ে দিতে হবে। আমি একটু ভালো করে হাতে করে চাড়িয়ে দিলাম সুন্দর করে। আর এরপরে দুটিখানি ফুল দিয়ে দেবো, দুটিখানি ফুল দিয়ে দিলাম। আর দুটি দূর্বা দিয়ে দিলাম। আর আজকের দিনে পূজা করতে হয় তামার ঘটে। তামার ঘটেতে আমি একটি সুন্দর করে পুত্তলিকা এঁকে নেব, নারায়ণ চিহ্ন যাকে বলা হয়। পুত্তলিকার দুই সাইডে দুইটি সুন্দর করে লম্বা লম্বা চিহ্ন এঁকে নিচ্ছি, ওগুলো নাকি দিতে হয় পুত্তলিকার দুই সাইডে। সবই হয় এগুলো মঙ্গল চিহ্ন। আর এরপর আমি এই ঘটের মধ্যে একটি মৌলি সুতো সুন্দর করে বেঁধে নিলাম, কারণ যে কোনো মঙ্গল ঘট বসানোর আগে একটা বস্ত্রস্বরূপ মৌলি সুতো বেঁধে নিতে হয়। দিয়ে এই ঘরটি আমি সুন্দর করে ওই চালের উপর বসিয়ে দিলাম। আর এই পূজায় চাল ছাড়া কিন্তু পূজা হয় না।
আর আমি প্রদীপকেও সুন্দর ঘি, আমি ঘিয়ের প্রদীপ প্রত্যেক দিনই জ্বালাই, আর এমনিতে লক্ষ্মী পুজো করতে প্রদীপ জ্বালাতে হয়। আর চা আতপ চাল আর ফুল সহযোগে প্রদীপটিকে সাজিয়ে নিয়েছিলাম। আর পূজায় বসার আগে একটু সুন্দর করে প্রদীপ দেখিয়ে আরতি করে নিলাম। আর প্রদীপকে ভগবানের ডান দিকে প্রদীপকে প্রজ্বলন করে দিলাম। আর ধূপকে দিতে হয় ভগবানের বাম দিকে। আর প্রদীপ থেকে কোনোদিন ধূপ ধরাতে নেই, ধূপটা হলো আলাদাভাবে আলাদা কাঠি করে ধূপ ধরাতে হয়। এরপর আমি ধূপকে ধূপদানিতে লাগিয়ে দিয়ে আর সুন্দর করে ভগবানের সামনে একটু আরতি করে নেব। তারপরে আমি পূজায় বসবো। আর প্রথমে ফুল, পুষ্প, বেলপাতা, আমশকা সবার উপরে একটু গঙ্গা জল আর একটু সুন্দর করে চন্দন ছিটিয়ে এই মন্ত্রটি বলতে হয়। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে হং ফট স্বাহা। এরকম করে সুন্দর করে বলে হাত জোর করে প্রণাম করে নিতে হয়। আর এরপরে আমি যে পাঁচটি যে আম পাতা নিয়েছি, আম পাতাতে একটুখানি হলুদ আর সিঁদুরের ফোঁটা দেবো। আর আজকে আম পাতাগুলো আমি নিয়েছি ঘরটি সুন্দর লাগবার জন্য, মানে আলাদা আলাদাভাবে নিয়েছি আম পাতাগুলো। ওই একসঙ্গে থাকলে না ঘটের চারিদিকে বেশ সুন্দর করে হয় না। আর আমি এই পূজা করার সময় আর ঘটে জলপূর্ণ জলপূর্ণ করে নেব, মানে পুরো কানায় কানায় জল দিতে হয় মা লক্ষ্মীর ঘটে। আর ঘটের মধ্যে দিতে হয় একটি কড়ি আর একটা ষোলো আনা আর এইটা হলো পদ্ম বীজ আর একটি সুপারি, আর পাঁচ রকম দিতে হয়। আর একটু আমি দূর্বা দিয়ে দেবো, দূর্বা একটু দিয়ে দিলাম সুন্দর করে। ঘরটি এই যে বসিয়ে নিলাম, আর এই ঘরটি নাড়াবো না। আর ঘটের উপরে যে পাত্রটি আমি বসাবো তার উপরে যে আমি রূপোর জিনিসটি রেখে পূজা করব, তার জন্য পাঁচটা সিঁদুরের তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম। আর এবার একটু হলুদ দিতে হবে, হলুদের হলুদ দিয়ে দিলাম। আর পাঁচটা সিঁদুরের গায়ে পাঁচটা হলুদেরও তিলক দিয়ে দিলাম।
সব কিছু আমি জোগাড়টা আগে করে নিলাম। এরপরে ঘটের মধ্যে ওই পাঁচটি পাতাকে সুন্দর করে চারিদিক দিয়ে বসিয়ে দেবো। যে কোনো পূজা একটু সুন্দর করে বিধিমতো করলে না আমাদের নিজেদেরও মনটা ভালো লাগে, আর আপনারা যারা দেখবেন তাদেরও ভালো লাগে দেখতে। আর এই পূজা করলে সত্যিই সংসার থেকে দুঃখ, দরিদ্রতা, অভাব সব চলে যায়। মন প্রাণ দিয়ে করতে হয় পূজা। সুন্দর করে বসিয়ে দিলাম। আর যে আমি যে রূপোর ডাবটিতে পূজা করব, আর আপনার কাছে যদি সোনার জিনিস থাকে সোনার জিনিস দিলেও হবে, রূপোর জিনিস দিলেও হবে, আর না হলে এক টাকা ষোলো আনা দিয়েও পুজো করা যায়। আর আতপ চাল, হলুদ, সিঁদুর সহযোগে এই পূজাটি করতে হয়। প্রথমে বইয়ের যে মা লক্ষ্মীর যে শ্রীযন্ত্রের পাতাটা আছে, সেই শ্রীযন্ত্রের পাতাতে একটু সিঁদুরের তিলক দিয়ে দিলাম। আর ওই একই জিনিস ওই যে আমার ঠাকুরের কাছে আছে ওই ওনাকেও দিয়ে দিলাম। আর শ্রী গণেশকে প্রথমেই একটি সিঁদুরের তিলক আমি পরিয়ে দিলাম। মা লক্ষ্মী আছে ওখানে, মা সরস্বতী আছে, আর শ্রীযন্ত্র আছে। আর আমার ওখানের যে গণেশ ঠাকুরটা না নষ্ট হয়ে গেছিলো, ওর জন্য আমি ওই যে পাথরের যে গণেশ ঠাকুর আছে সেখানে আমি পূজা দিয়ে দিলাম। আর এগারো বার প্রণাম করে নিতে হয় মা ধনলক্ষ্মী মাকে। সুন্দর করে মাকে প্রণাম করে নিয়ে আর যে মন্ত্রের বইটি পাতাটি আমি উল্টে সুন্দর করে রেখে দিলাম, যাতে আমার পূজা করতে সুবিধা হয়। এবারে হাতে ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে শ্রী গণেশায় নমঃ, শ্রী গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ এই বলে গণেশ ঠাকুরের চরণে আমি আগে ফুল নিবেদন করব। ফুল নিবেদন করলাম। আবার একটুখানি হাতে ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে আবার হাত জোড় করে নমো নারায়ণায় নমঃ, নমো নারায়ণায় নমঃ, নমো নারায়ণায় নমঃ এই মন্ত্র বলে নারায়ণকেও পূজা করে নিলাম। এরপর আমি তেল, সিঁদুর আর হলুদ, সিঁদুর দিলাম। এরপর আমি একটু হলুদ দেব ওই রূপোর ডাবটির উপরে, আর একটু দুটি আতপ চাল আমি দেব। আর এই মন্ত্রটি বলবো, ওং মহালক্ষ্মী ওই নমঃ, ওং মহালক্ষ্মী ওই নমঃ, ওং মহালক্ষ্মী ওই নমঃ। এই মন্ত্র বলে পূজা শুরু করতে হয়। আমি হলুদ, সিঁদুর আর চাল দিয়ে পূজা করলাম। এরপর হাত জোড় করে মা লক্ষ্মীকে প্রণাম করে নেব।
এরপরে লাল ফুল, আজকে তিনটি লাল ফুল ওই ঠিক ওই রূপোর জায়গাটির উপরে দিতে হবে। একটি ফুল হাতে নিয়ে যা রক্তাম্বুজবাসিনী চণ্ডাংশু তেজস্বিনী, যা রক্তারুধিরাম্বরা হরিসখী, যা শ্রী মনোহলাদিনী, যা রত্নাকর মন্থনাথ প্রঙ্গঠিতা বিষ্ণু সয়া গহিনী, সা মাং পাতু ভগবতী লক্ষ্মীশ্চ পদ্মাবতী। এই একই মন্ত্র সুন্দর করে তিনবার বলতে হবে। আর আমি এর ভাবার্থ আছে সেটাও আমি বলে দিচ্ছি। রক্তকমল নিবাসী অপূর্ব কান্তিযুক্তা অসীম তেজস্বিনী রক্তবর্ণা রক্তবস্ত্র পরিহিতা বিষ্ণুপ্রিয়া আনন্দদাত্রী সমুদ্রমন্থন হইতে আবির্ভূতা বিষ্ণু ঘরণী কমল উদ্ভূতা পূজ্যা মা লক্ষ্মী তুমি আমাকে রক্ষা করো। এই মন্ত্র তিনবার বলে সুন্দর করে মা লক্ষ্মীকে ফুল দিয়ে পূজা করে নিতে হবে। এরপর আমি একটুখানি অন্য গাঁদা ফুল ছিল, সব ফুল দিয়ে আমার এই উপরে ভগবান মানে মা লক্ষ্মী, সরস্বতী, কুবের দেব সবাইকে প্রণাম করে নিলাম। শ্রীযন্ত্র মায়ের হাত জোড় করে প্রণাম করে নিলাম। এরপরে মায়ের যে আটটি স্বরূপ আছে সেই আটটি স্বরূপকে ভক্তি ভরে মন থেকে প্রণাম করে নিতে হবে। শ্রী গজলক্ষ্মী মা, ওটা বলতে হবে, হে গজলক্ষ্মী মা, তুমি যেমনভাবে শিলার উপর প্রসন্ন হয়েছিলে সেইভাবে সকলের উপর প্রসন্ন হও এবং সকলের মনোবাসনা তুমি পূর্ণ করো। ঠিক একই রূপে শ্রী অধিলক্ষ্মী মা, এই একই মন্ত্র বলতে হবে। তারপরে বলতে হবে শ্রী বিজয়ালক্ষ্মী মা, তারপর শ্রী ঐশ্বর্য লক্ষ্মী মা, তারপর বীর লক্ষ্মী মা, ধান্য লক্ষ্মী মা, আর শেষে আমাদের সবার প্রিয় সন্তান লক্ষ্মী মা। এই মন্ত্র বলতে হবে। এরপরে মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করব। প্রথমে একটু ফুল দিয়ে আসনটা বিছিয়ে নিলাম। আর আজকে দিচ্ছি মানে চিঁড়ে, বাদাম, ছোলা কলাই, এগুলো সব কিছু আমার করা থাকে ভগবানের উদ্দেশ্যে। আর দুটি কিচমিচ দিলাম, মানে কিশমিশ। আর মিষ্টি দেবো আজকে, লাড্ডু দেবো মায়ের সামনে। একটু লাড্ডু দিলাম আর একটু ফুল দিয়ে দিলাম। ওং মহালক্ষ্মী নম, ওং মহালক্ষ্মী নম, ওং মহালক্ষ্মী নম। আর একটু জল দিলাম সুন্দর করে। আর জল এবারে সুন্দর করে বলতে ওং মহালক্ষ্মী নম, ওং মহালক্ষ্মী নম, এই বলে মাকে নিবেদন, প্রসাদ নিবেদন করলাম। হাত জোড় করে মায়ের উদ্দেশ্যে প্রণাম করে নিলাম। এরপরে মা লক্ষ্মীর আমি স্তুতি পাঠ করে নিচ্ছি। এই স্তুতিটি পূজার পরে করে নিতে হয়।
শ্রী মহালক্ষ্মী স্তুতি। মহাদেবী মহালক্ষ্মী নমস্তে তং বিষ্ণুপ্রিয়ে, শক্তিদায়ী মহালক্ষ্মী নমস্তে দুঃখভঞ্জনী। শ্রয়া প্রাপ্তি নিমিত্তায় মহালক্ষ্মী নমঃ পতিততারিণী দেবী নমঃ পুনঃ পুনঃ। বেদাংস্তা সংস্তুবন্তি হি শাস্ত্রাণি চ মুহুর্মুহ, বেদাংস্তা প্রণমন্তি হি লক্ষ্মী দেবী নমস্তুতে। নমস্তে মহালক্ষ্মী নমস্তে ভঞ্জনী, ভক্তিমুক্তি ন লভ্যতে মহাদেবী তয়ি কৃপাবিনি। সুখ সৌভাগ্য ন প্রাপ্নোতি পত্র ন লক্ষ্মী ন বিদ্যতে, ন তৎফলং সমাপ্নোতি মহালক্ষ্মী নমঃ। দেহি সৌভাগ্য মারোগ্যম দেহি মে পরমং সুখম, নমস্তে আদ্যাশক্তিতম নমস্তে বীরভঞ্জনী। বিদেহি দেবী কল্যাণং বিদেহি পরমং শ্রিয়ং, বিদ্যাবন্তং যশবন্তং লক্ষ্যবন্তং জনং কুরু। অচিন্ত রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী, নমস্তে তু মহামায়া সর্বসুখ প্রদায়িনী। নমঃ পুনঃ মহালক্ষ্মী নমঃ সুরেশ্বরী, নমঃ জগদ্ধাত্রী নমঃ পরমেশ্বরী। এইভাবে প্রদীপটি হাতে নিয়ে মা লক্ষ্মীর স্তুতি আমি পাঠ করে নিলাম। এরপর আমি স্বস্থানে প্রদীপকে রেখে দিলাম। এরপর আমি হাতে ফুল পুষ্প সহযোগে এতে গন্ধপুষ্পে ওং মহালক্ষ্মী নমঃ এই মন্ত্র বলে মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এতে গন্ধপুষ্পে ওং মহালক্ষ্মী নমঃ। আবার একবার হাতে নিয়ে এতে গন্ধপুষ্পে ওং মহালক্ষ্মী নমঃ এই মন্ত্র তিনবার বলে সুন্দর করে মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপর ভগবতী লক্ষ্মী মায়ের আরতি করে নিচ্ছি এই মন্ত্রটি বলে। ওম জয় মা লক্ষ্মী মাতা, জয় জয় লক্ষ্মী মাতা, তুমি নিশি দিনে পূজিতা হর বিষ্ণু বিধাতা। ওম জয় মহালক্ষ্মী উমা রমা ব্রাহ্মণী, তুমি জগৎ মাতা, তুমি সূর্য তুমি চন্দ্র নারদ ঋষি বন্দিতা। ওম জয় মহালক্ষ্মী দুর্গারূপী নিরঞ্জন, ভক্তের সুখ সম্পদ হবে, তোমার ধ্যানে অষ্টসিদ্ধি ধন লভে। তুমি পাতাল নিবাসিনী তুমি শুভদাত্রী, কর্মপ্রভা প্রকাশিনী ভবনিধি ত্রাত্রী। ওং জয় মহালক্ষ্মী। এই ব্রত যে রমণী করে এক মনে, তোমারও কৃপায় তার বাড়ে ধনে জনে। ওং জয় মহালক্ষ্মী। অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুকান্তে বৈকুণ্ঠে গমন। ওং জয় মহালক্ষ্মী। যেবা যেবা শুনে যেবা রাখে ঘরে, তোমারও বরেতে তার মনোবাঞ্ছা পুরে। ওং জয় মহালক্ষ্মী। এই ব্রত করিতে যে দেয় উপদেশ, তার প্রতি তুমি তুষ্ট হও সবিশেষ। ওং জয় মহালক্ষ্মী। জয় লক্ষ্মী মায়ের জয়।
আরতির সাথে একটা শ্লোক পাঠ করতে হয়। বিষ্ণুপ্রিয়ে নমস্তুভ্যং নমস্তুভ্যং জগদ্ধাতে আর্তহন্ত্রী নমস্তুভ্যং সমৃদ্ধং কুরু মে সদা। নমো নমস্তে মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। এইভাবে পুরো মহালক্ষ্মীর আরতিটা আমি করে নিলাম। এবার হাত জোড় করে মা লক্ষ্মীর মহিমা আমি বর্ণনা করছি। যত্রা ভাগবদানমান চরণ প্রক্ষালনং ভোজন সৎসেবা পিতৃদেব বার্জন বিধি সত্যাঙ্গ বাং পালনং ধান্যা নামপি সগ্রহণ কলহশ্চিত্তা শ্রীরূপা প্রিয়া দৃষ্টা প্রভা হরিরসামি কমলা তস্মিন গৃহে নিষ্ফলা। এইভাবে বৈভব লক্ষ্মীর ব্রততে আরতি করার পর এই শ্লোক পাঠ করিলে ফলপ্রাপ্তি হয়। এরপর আমি হাত জোড় করে প্রণাম করে নিচ্ছি মায়ের কাছে। এরপরে আজকের বৈভব লক্ষ্মী ব্রত কথাটি আমি মায়ের কাছে পড়ে শোনাচ্ছি। আর এই ব্রত শুক্রবার দিনে করিতে হয়। আর সকালে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে সারা দিন মনে মনে জয় মা লক্ষ্মী জয় মা লক্ষ্মী জপ করতে হয়। পরনিন্দা করা চলে না। সন্ধ্যায় পূর্ব দিকে মুখ করে আসনে বসতে হবে। আর সামনে পিঁড়ি রেখে তাহার উপর একটি ধোয়া ও পরিষ্কার রুমাল বিছাবে। যেই প্রকার আমি পূজাটি করলাম এই প্রকার সুন্দরভাবে আপনারা পূজা করে নেবেন। এরপর আমি মায়ের কাছে মন আমার মনস্কামনা জানিয়ে সংসারে সকলের মঙ্গল কামনা করে, আপনাদের সকলের মঙ্গল কামনা করে মায়ের কাছে প্রণাম করে আমি নিলাম। আর শঙ্খধ্বনিও আমি করে নিয়েছি, কারণ সন্ধ্যাবেলা করতে হয় তো সন্ধ্যা দেওয়ার পরে আমি শঙ্খধ্বনি করে নিয়েছিলাম, সেটার আমি ভিডিও নিতে পারিনি। আর মায়ের কাছে একটাই অনুরোধ করবেন, একুশটি শুক্রবার করবেন কি এগারোটি করবেন, যে কোনো একটি মায়ের কাছে সংকল্প করবেন আর ঠিক সেই মতোই করবেন। যদি দ এগারোটা করেন তাহলে দশ দিন করার পরে তার একুশ দিন শুক্রবারের দিনের দিনে আপনারা একটি নারকেল ভাঙবেন মায়ের সামনে আর একটু পায়েস করে মায়ের সামনে নিবেদন করবেন, তাহলে এই ব্রত সম্পূর্ণ হয়ে যাবে। আর পাঁচটি কুমারী কন্যাকে কিংবা পাঁচটি সধবা স্ত্রীকে মানে ভোগ নিবেদন করলেই হবে। আর একটি করে এই মায়ের ব্রতের পুস্তক, এই যে দেখতে পাচ্ছেন বইটি, একটি করে সবাইকে উপহার দেবেন, তাহলে এই ব্রত করা সম্পূর্ণ হয়ে যাবে। তো আমার ব্লগটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে সবাই এই ব্লগটি দেখতে পায়, আর যদি মা লক্ষ্মীর কৃপায় তারাও যদি এই ব্রতটা করতে পারেন। তো নতুন বন্ধুরা ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।